আসসালামু আলাইকুম। <clears throat> এখন আমরা আছি মাটির প্রায় 1400 ফিট উপরে। এটা একটা ঝুলন্ত ব্রিজ, আপনারা দেখতেই পাচ্ছেন ঝুলন্ত ব্রিজটা। তো এটা দুলতেছে। তো প্রযুক্তির উন্নয়নের ক্ষেত্রে আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারি যে বাইরে যেগুলো তৈরি হয় সবগুলোই কিন্তু সুন্দরভাবেই তৈরি হয়। আপনি নিচ থেকে দেখলে বুঝতে পারবেন যে নিচে কি অবস্থা, আর হাজারো পর্যটনের আনাগোনা। তো আমি ভিডিও করতেছি, হাতটা নড়তেছে কারণ এই জন্য যে খুব ভয় লাগতেছে, কারণ এটা দুলতেছে। তো দুলতে থাকলে কেমন লাগতে পারে সেটা আপনারাই বুঝতে পারেন। আর বিশেষ করে এই জায়গাটা মাটি থেকে 1400 ফিট উপরে থাকায় মনটা ফ্রেশ, মানে আশেপাশে তাকালে মনটা ফ্রেশ লাগে। ভিউটা দেখেন একটু, কি সুন্দর, চারদিকে পাহাড়, আর ওই পাহাড়ের পাশেই কিন্তু সাগর। এই যে পাহাড়, তারপরে কিন্তু সাগর, ঠিক আছে। এক পাহাড় থেকে আরেক পাহাড় যাওয়ার জন্য যে কত সুন্দর ওরা তৈরি করে রেখেছে, যেটা বলার ভাষা নেই। আর আমরা উপরে ওঠা হয়েছে এখানে কেবল তারের মাধ্যমে। তো আমার বন্ধু আরিফুল এবং সজীব এরা খুব আনন্দ ফিল করতেছে যে না, আমার একটা ছবি নাও। তো ছবিও নিলাম, ফাঁকে আমি ভিডিও করতেছিলাম। তো এখান থেকে এখন আমরা আবার উপরে উঠবো। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেশের নাগরিক, তারাও আমাদের সাথেই যাবে, মানে আমরাও তাদের সাথে যাব, একই কথা। তো আমরা এখান থেকে আবার অন্য পাহাড়ে চলে যাব। আমরা একটা পাহাড় থেকে এখন অন্য পাহাড়ে চলে যাব। কেউ আবার ফিরে আসতেছে, যারা এখানে ফিরে আসতেছে তো আসতেছে, আর যারা যাচ্ছে তো যাচ্ছে। আমরা ওয়েট করতেছি যে আর একটা কখন আসবে, আমরা নেক্সট ডে আমরা চলে যাব। তো প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য সেটা আপনারা না ঘুরতে গেলে কখনোই বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা কি সুন্দর, দেখেন সব পাহাড় আর পাহাড়, এক পাহাড় থেকে আর এক পাহাড় যেতে যে কতটা ভালো লাগে, যে যায় সেই বুঝতে পারে। এই যে কেবল তার আর একটা চলে আসছে, আমরা এখন এটায় উঠে যাব। তো আর একটু ওয়েট করতে ইচ্ছা করতেছে না। তো পরবর্তী ভিডিও পেতে সাথেই থাকুন।